বলতে এটা হওয়া উচিত ছিল না। কৃষ্ণনগর পৌরসভা একটা লজ্জার ব্যাপার, কৃষ্ণনগরবাসীর পক্ষে লজ্জার ব্যাপার, কৃষ্ণনগরবাসীর লজ্জা।
পৌরসভার বাজেট সংক্রান্ত দুর্নীতি রুখতে কোতোয়ালি থানার উদ্যোগে সিসিটিভি বসানো হলো প্রধান করণিকের দপ্তরে। প্রাক্তন চেয়ারম্যান বললেন, এটা শহরের লজ্জা। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women or self-injuries and communal disharmony. গতকাল কোতোয়ালি থানার আইসি অমলেন্দু বিশ্বাসের মধ্যস্থতায় কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যান রীতা দাস ও অন্যান্য বিক্ষুব্ধ তৃণমূল কাউন্সিলরের মধ্যে এক বৈঠকে সিদ্ধান্ত হয়, শনিবার অর্থাৎ আজকে দুপুর দুটোর মধ্যে তিনি বাজেট সংক্রান্ত নতুন রেজুলেশন আনবেন এবং গত সাতই মার্চের পৌরসভার বাজেট অধিবেশনে যে সিদ্ধান্ত নেওয়া হয় পৌরসভার বাজেট সংক্রান্ত সেই মত অনুযায়ী এগোবেন এবং নতুনভাবে সমস্ত কাউন্সিলরদের চিঠি করবেন। যদিও বা এই কোনো কিছুই তিনি পালন করেননি এবং আজ শনিবার তিনি কৃষ্ণনগর পৌরসভাতে আসেননি। যেহেতু পৌরসভার সমস্ত তথ্য কৃষ্ণনগর পৌরসভার প্রধান করণিক পার্থ বন্দ্যোপাধ্যায়ের জিম্মায় থাকে, সেই কারণেই আজ কোতোয়ালি থানার পুলিশ নিজে উদ্যোগ নিয়ে পৌরসভার প্রধান করণিক দপ্তরে চব্বিশ ঘন্টা নজরদারির জন্য সিসিটিভি বসিয়ে দিয়ে যান এবং তার সাথে দারোয়ানকে দিয়ে সেই দপ্তরের গেটে তালাও লাগান। কৃষ্ণনগর পৌরসভার একশো একষট্টি বছরের ইতিহাসে যেন এক নজিরবিহীন ঘটনা। এখানে কোতোয়ালি থানার উদ্যোগে কৃষ্ণনগর পৌরসভাকে দুর্নীতিমুক্ত করতে সিসিটিভির নজরদারি বসানো হলো। বিষয়টি নিয়ে প্রাক্তন চেয়ারম্যান অসীম সাহা থেকে শুরু করে বর্তমান সিআইসি মেম্বার শিশির কর্মকার, আবুল হোসেন বিশ্বাস সহ অনেক কাউন্সিলরই লজ্জা প্রকাশ করেছেন।
তাদের সঙ্গে তো ভুরি ভুরি মিথ্যা কথা বলেন এবং প্রত্যেকটা মানে বিওসির রেজুলেশন উনি সম্পূর্ণ চেঞ্জ করে নিজের মতো নিজের মতো করে সবগুলোকে ঢোকায়। যেটা আমরা না বলি সেটাকে হ্যাঁ করায়, যেটা হ্যাঁ বলে সেটাকে না করায়। এই করে নিজে এতদিন ধরে চালিয়ে আসছে। আমরা সহ্য করে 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 বাজেটটাকে আমরা চেপে ধরলাম, এটাকে সহ্য করা যাবে না। বাজেট পাশ হয়নি অথচ উনি পাশ লিখে দিবেন একা ইউনিল্যাটারালি, অর্থাৎ একনায়কতন্ত্রভাবে, স্বৈরতান্ত্রিকভাবে, কোনো কাউন্সিলরের মতামত না নিয়ে, বিওসির মতামতকে অগ্রাহ্য করে তিনি নিজে এটাকে পাশ বলে আমাদের সামনে তুলে ধরবেন এবং সেটা আমাদেরকে সার্ভিস করবেন, প্রোভাইড করবেন, আমরা সেটা মেনে নিতে চাই না।
পরবর্তীতে কৃষ্ণনগর পৌরসভা সিআইসি মেম্বার শিশির কর্মকার জানান, গতকাল পুলিশ প্রশাসনের হস্তক্ষেপে চেয়ারম্যান যে কথা দিয়েছিলেন শনিবার দুপুর দুটোর মধ্যে উনি কাগজ আমাদের হাতে তুলে দেবেন, সেই কারণেই কৃষ্ণনগর পৌরসভা চেয়ারম্যানের ঘরের সামনে থেকে অবস্থান বিক্ষোভ তুলে নিন। তার ফলে শহরের প্রথম মহিলা চেয়ারম্যান রীতা দাস বাড়ি ফিরতে পারেন। উনি বিগত দিনের মতন এবারও কথা রাখেননি। এবার আমরা আইনি পথেই ওনার সাথে লড়াই শুরু করব।
না, গতকাল যখন আমরা এই যে মিথ্যা প্রসিডিং দিয়ে, মিথ্যা চিঠি দিয়ে বাজেট পাস হয়েছে বলে ডিএলবিতে পাঠিয়েছিলেন এবং আমাদের কাউন্সিলরদের চিঠি সার্ভ করছিলেন, আমরা যখন ধরেছিলাম, প্রতিবাদ করছিলাম, উনি দেখছি দেখবো দেখছি দেখবো করে রাত্রির সাড়ে আটটা বাজিয়ে দিল। ইন উনি আবার পুলিশ ডেকেছিলেন, পুলিশের আইসি সাহেব এসেছিলেন, আইসি সাহেব আমাদের সাথে কথা বললেন, ওনার সাথে কথা বললেন, তিনি দুই পক্ষের মধ্যস্থতা করে চেয়ারম্যানের ঘরে বসালেন। আমাদের কথা শোনার পর উনি চেয়ারম্যানকে জিজ্ঞেস করলেন যে আপনি তাহলে এই চিঠিটা সংশোধন কখন করে দেবেন, সেই টাইমটা বললে আমরা টাইমটা বললে আমরা চলে যাব। উনি দুটো টাইম নিয়েছিল। কোতোয়ালি থানার আইসিকে সাক্ষী রেখে আইসির মধ্যস্থতায় আমরা যেহেতু দুটো টাইম দিয়েছে সেহেতু আমরা চলে গেছিলাম। ইন ডিমান্ড টাইমে দুটো বেজে গেছে, এখনও দেয়নি। সেই জন্য যাতে এটার প্রপারলি ইনকোয়ারি হয়, এই যে ট্যাম্পারিং করা, রেজলিউশন বুকটা ট্যাম্পারিং করে নিজের মতো টাইপ করে ছাপিয়ে নিজে সই করে যা খুশি করবে, এইটা যাতে বন্ধ হয়, স্বচ্ছভাবে যাতে পৌরসভা চলে এবং পাবলিক মানি যাতে কোনো রকম অপচয় না হয়, মানুষ যাতে সেই ঠিকঠাক পরিষেবা পায়, সেই কারণে আমরা প্রকৃত ইনকোয়ারি চেয়ে যথাযথ অ্যাকশন নেওয়ার জন্য অনুরোধ করেছিলাম। বড়বাবু যে রেজিস্ট্রেশন বুকে কী আছে, আইসি সাহেব এসেছিলেন, কি আছে এবং বর্তমানে উনি কি লিখেছে, সেই খাতাটা বারবার ওনারা দেখতে চেয়েছিলেন এবং চেয়েছিলেন, কিন্তু কেউ চেয়ারম্যান এবং বড়বাবু কেউই আইসি সাহেবকে সাহায্য করেনি। এখনও পর্যন্ত স্টাফ তখন থেকে দাঁড়িয়ে আছেন। সেই কারণে ওনারা এটা ইনকোয়ারি ওনাদের মতো করে করছে, সিসিটিভি লাগিয়ে লাগিয়ে দিচ্ছে। আবার শুনছি ওই ঘরটা যেখানে বড়বাবুর আলমারি থাকে সেই ঘরটা টোটালটাই সিল করে দেবে। উনি একনায়কতন্ত্র হিসাবে চালাচ্ছে, কোনো কাউন্সিলরদের সাহায্য না নিয়েই যা খুশি তাই করছে। সেই জন্য আমরা আইনের পথেই যাব, আইনের বাইরে তো আমরা কেউ নয়।